বাবা সাহেব আম্বেদকর 1930 সালে যখন নারীদের কোনো শিক্ষার অধিকার ছিল না, নারীদের ভোটাধিকার ছিল না, নারীদের সমান অধিকার ছিল না, বাবা সাহেব আম্বেদকর অনুভব করেছিল সমানভাবে সকলের অধিকার বুঝিয়ে দিতে হবে। তাই তো তিনি এই ভোটাধিকার, নারীদের সমান অধিকার তিনি সংবিধানে পাকাপোক্তভাবে আইন করে দিয়েছিলেন। তার জন্য তো আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উনি
আগামী দিনে এই ধরনের ঘটনা, আগামী দিনে এইসব সন্ত্রাসবাদীর কারণে আমার ঘরের মেয়েকে, আমার ঘরের ভাইকে হয়তো বোমা মেরে উড়িয়ে দিতে পারে, মেরে ফেলতে পারে। এই উপযুক্ত সময় 2026-এ ইলেকশন, তার মধ্যে দিয়ে নির্বাচিত করবে এই বাংলার মানুষ, এই সন্ত্রাসবাদী সরকার থাকবে কি থাকবে না। আগামী দিনে এই বাংলার মানুষ 2026-এ নির্বাচিত করবে যে বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর যে সংবিধান মান্যার মধ্য দিয়ে ভারতের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের স্বার্থ লুকিয়ে রয়েছে, স্বার্থ রক্ষা করেছে, সেই সব রাজনৈতিক দলকে। ভারতবর্ষের সমস্ত মনুবাদী রাজনৈতিক দল একই। আজকে বাংলায় যে ঘটনা ঘটছে, আমরা
লাইন দিয়ে আসবে।
আমরা হেঁটে যাবো, ওখানে গিয়ে আমরা পথসভা করবো। পথসভার পর আমরা ডিএম এর কাছে আমাদের ডেপুটেশন জমা দেবো।
একটু সামনে আসো, সামনে আসো।
আপনারা সবাই লাইন করে দাঁড়িয়ে যাবেন।
ঠিক আছে, দুজন করে দাঁড়াবে, দুটো দুটো লাইন করে দাঁড়াবেন, দুটো লাইন করে, দুটো লাইন করবেন সবাইকে বলুন, দুটো লাইন। একটু আগে এগো, একটু সামনে এগো, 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 সামনে একটু এগো।
খুলে রাখুন আর দুটো লাইন করে দাঁড়িয়ে যান।
আসো, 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 চলে আসো।
বেশি রাস্তা নয়।
আরে আচ্ছা, যাবে তো, ওটা পিছনে লোক দাঁড়াবে না আরো। আসো।
প্রত্যেকে সহযোগিতা করুন। আপনারা জানেন,
আসো, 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 আসো।
ল কলেজে যেভাবে তিলোত্তমার উপরে পাশবিক অত্যাচার চালিয়েছে বর্তমান সরকার, ঘটনা ঘটেছে সেই আরজি করে সেদিন, তাহলে হয়তো ল কলেজের মতন ঘটনা ঘটতো না।
আরে
তাই সত্যি একটু ভাই, নিয়ে চলুন।
বহুজন সাথী, আমরা আজকে হুগলি জেলার তরফ থেকে, বহুজন সমাজ পার্টি হুগলি জেলা কমিটির তরফ থেকে আমরা সরস্বতী ফটো করলাম।
আরে এদিকে একটা সোজা হয়ে যাবে, এই ওদিকটা ফাঁকা থাকবে, মাঝখানটা দুটো লাইন।
নারী নির্যাতনের বিরুদ্ধে, তিলোত্তমা ধর্ষণের বিরুদ্ধে তিলোত্তমাকে
জয় ভীম, জয় ভারত।
অমর, অমর রহে, অমর রহে।
আপনার কাছে
ভুলছি না, ভুলবো না। বিএস।
আমরা দিকে দিকে ধর্ষণবাজদের বিরুদ্ধে, নারী ধর্ষণের বিরুদ্ধে, খুন খারাপির বিরুদ্ধে, তোলাবাজিদের বিরুদ্ধে দিকে দিকে গণপ্রতিরোধ গড়ে তুলি। নারী নির্যাতন, খুন, ধর্ষণ, তোলাবাজি যে সমস্ত হচ্ছে, আজকে আমাদেরকে শপথ নিতে হবে যে দিকে দিকে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে।
ভালো আছেন?
এই সমস্ত তৃণমূল আশ্রিত গুন্ডা
ভালো আছেন তো?
ভালো আছেন?
বাহিনীদের
ঠিক আছে, একটা বাইট দিতে হবে।
এলেন?
প্রতিরোধ করার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুঁজছিলাম কোথায় গেল আমাদের সেক্রেটারি, বললো হয়তো
আমাদের দিকে দিকে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের কাছে শপথ নিতে হবে। আমাদের ঘরের যে সমস্ত
আপনার ডিএম ডেপুটি কত দফা দাবি নিয়ে
তমন্না আছে, তিলোত্তমা আছে, সেই তমন্নাকে যেন প্রাণ দিতে না হয়।
পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, নারী নির্যাতন, তামান্নাকে খুন, ল কলেজে ধর্ষণ, নারী
আমাদেরকে শপথ নিতে হবে আমাদের ঘরে তিলোত্তমাকে যাতে ধর্ষিত হতে না হয়।
বিভিন্ন দাবি নিয়ে কোনো কাগজ মেমোরেন্ডাম ইয়েটা করেছেন?
আমাদেরকে শপথ নিতে হবে
এটা করেছে ডিএম সাহেবকে যেটা দিয়েছে তার একটা কপি আপনি।
আমাদের একটা ভাইও যেন
আর ইনি কে এসছেন?
উনি হচ্ছে সেন্ট্রাল কোঅর্ডিনেটর আর সভাপতি,
খুন খারাপির শিকার না হয়।
আচ্ছা আচ্ছা, বাইকটা আপনি দেবেন তো?
আজকে জাতি ভাই জাতি জাতি করে হিন্দু মুসলিমের
সভাপতি দেবে।
সভাপতি কোথায়?
লড়াই বাজিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে চিত্র,
এই হচ্ছে জেলা সভাপতি নিজের আর কোঅর্ডিনেটর, সেন্ট্রাল কোঅর্ডিনেটর।
তাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাবা সাহেব আম্বেদকর যে পবিত্র সংবিধান আমাদেরকে দিয়েছিলেন, সেই সংবিধানের সব থেকে বড় ব্রহ্মাস্ত্র হচ্ছে ভোটের অধিকার।
সেই অধিকার আজকে লঙ্ঘিত হতে চলেছে। আজকে যেভাবে এই সমস্ত কেন্দ্র এবং রাজ্যের যে শাসক দল, তারা নৈরাজ্যতার মাধ্যমে, খুন খারাপির মাধ্যমে ভোট তারা ছিনিয়ে নেবার চেষ্টা করছে। আমাদের মানুষের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে তাদেরকে ভারতবর্ষের এই সংবিধানকে সঙ্গে নিয়ে একমাত্র দল বহুজন সমাজ পার্টি, যার ম্যানিফেস্টো হচ্ছে ভারতের পবিত্র সংবিধান। আমাদের কর্মসূচি হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের পবিত্র সংবিধান। আমরা আইনের শাসন দিয়ে আমরা এই গুন্ডারাজ, ধর্ষণকারী, লুটতরাজকারীদেরকে প্রতিহত করব।
আজকে তো সিপিএম এই জন্য আমাদের টাইমটা আগে দিয়েছে।
আমরা অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, মাথা উঁচু করে চাকরি করার অধিকার, সমস্ত বহুজন সমাজ পার্টি সংবিধানের আর্টিকেলের ঘটনা কিভাবে জাস্টিসটাকে কেন্দ্রের রাজনৈতিক দল, রাজ্যের রাজনৈতিক দল যৌথভাবে দুটো রাষ্ট্রের ক্ষমতা
না না, আমি কোনো পদে নেই, কোনো পদে নেই।
এই জাস্টিসটাকে ধূলিসাৎ করে দিল।
পদে হচ্ছে জেলা সভাপতি আর সেন্ট্রাল কোঅর্ডিনেটর।
এইভাবে গণতান্ত্রিক অধিকারকে এরা গলা টিপে মারছে, সংবিধানকে ধ্বংস করে দিতে চাইছে।
সেন্ট্রাল কোঅর্ডিনেটর হচ্ছে দুটো রাজ্যের দায়িত্ব, আমরা তাকে ইনভাইট করে নিয়ে এসেছি। হ্যাঁ, সেন্ট্রাল কোঅর্ডিনেটর দুজন আছে, একজন হচ্ছে ডক্টর লালজি মেধাঙ্কার আর একজন হচ্ছে প্রণব হালদার, দুজন।
তাই আমরা বহুজন সমাজ পার্টি আমরা এই সংবিধানকে সর্বশ্রেষ্ঠ করে মানুষের কাছে আমরা কল্যাণে কাজে লাগাবো। তাই আগামী 26-এ বিধানসভার ভোট আসছে, আমরা বহুজন সমাজ পার্টি সমস্ত বিধানসভাতে প্রার্থী দিয়ে আমরা
আইনের শাসন চালাতে হবে
কন্টেস্ট করব।
এবং আইনের শাসন কায়েম করবে।
কারণ আমরা সব থেকে যেটা আপনাদেরকে দেব সেটা কোনো ধাপ্পাবাজি নয়, মিথ্যে প্রতিশ্রুতি নয়।
না।
আমরা দেব আইনের শাসন। আমরা এ দেব না, প্রতিশ্রুতি দেব না। আজকে দেখবেন এই সমস্ত রাজনৈতিক দলগুলো ভোটের জন্য কত রকম ভাবে ফকির ফিন্দি শুরু করেছে।
চারজনেই থাকি, কোনো অসুবিধা নেই।
লক্ষ্মী ভান্ডার, তো আজকে আমরা বেশিক্ষণ, আজকে আমরা যে প্রোটেস্ট র্যালি, সম্প্রতি ঘটে যাওয়া তামান্নার মৃত্যুর প্রতিবাদে, ল কলেজের নারী নির্যাতন প্রতিবাদে আজকের আমাদের এই র্যালি, আমরা ডিএম সাহেবের কাছে যাব। এই বলে আজকে আমরা বক্তব্য শেষ করছি। এর পরবর্তী বক্তা আমাদের বহুজন সমাজ পার্টির কর্মী মাননীয় উত্তম হাওলাদার মহাশয়।
শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, বহুজন সমাজে যেসব মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, ঠাকুর পঞ্চানন বর্মা, মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল, জ্যোতিরাও ফুলে, সাবিত্রীবাই ফুলে, পেরিয়ার রামাস্বামী নাইকার, সাউজি মহারাজ, নারায়ণ গুরু, আধুনিক ভারতের রূপকার, ভারতের সংবিধান প্রণেতা, বিশ্ববরেণ্য বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, বামসেফ, বিএসফোর, বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা মান্যবর কাশিরামজিকে, বহিন কুমারী মায়াবতীজিকে আমার আদর্শ নেত্রী মেনে আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত আছেন বহুজন সমাজ পার্টির কেন্দ্রীয় রাজ্য কোঅর্ডিনেটর ডক্টর লালজি মিদাঙ্কার উপস্থিত আছেন, কেন্দ্রীয় রাজ্য কোঅর্ডিনেটর মাননীয় প্রণব হাওলাদার মহাশয় উপস্থিত আছেন, বহুজন সমাজ পার্টির রাজ্য সভাপতি মাননীয় মনোজ হাওলাদার মহাশয় উপস্থিত আছেন, 5 নম্বর জোন কোঅর্ডিনেটর মাননীয় শৈলেন্দ্রনাথ রায় মহাশয় উপস্থিত আছেন, বহুজন সমাজ পার্টির হুগলি জেলার সভাপতি মাননীয় সুবীর রায় মহাশয় উপস্থিত আছেন, বহুজন সমাজ পার্টির বলিষ্ঠ নেতা মাননীয় উত্তম হাওলাদার মহাশয় উপস্থিত হয়েছেন।
ঠিক আছে, তাহলে করুন।
হুগলি জেলার মায়েরা, বোনেরা, ভাইয়েরা এবং মাইকের আওয়াজ।
তো উনি এসে বক্তৃতা করবেন, বাকি ওরা করতে